মাশাআল্লাহ। তো আমরা হচ্ছে ফার্স্ট এক জোড়া লাল সুন্দরী দেখাচ্ছি, একদম সাদা ঠোঁটের বা গোলাপি ঠোঁট যেটাই বলেন না কেন। পায়ের ফেদার গোলা দেখেন মাশাআল্লাহ। এই হচ্ছে লাল সুন্দরী পেয়ার, এই হচ্ছে এক পেয়ার, ঠিক আছে। এক জোড়া লাল সুন্দরী, এক জোড়া হচ্ছে মাক্সি। এগুলো সব কিন্তু রাজশাহীর, আবার এখনই বের হচ্ছিল, রাজশাহীর উড়াবাজির কবুতর। এই যে দেখেন পায়ের ফেদার গোলা দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর। এই একটা, এই একটা, এই দেখেন, এই হচ্ছে দুই জোড়া, ঠিক আছে। এই হচ্ছে দুই জোড়া। কেউ যদি একসাথে একত্রে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুই জোড়ার দাম পড়বে মাত্র 1200 টাকা। দুই জোড়া দাম পড়বে মাত্র 1200 টাকা। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বড় সাইজের এক জোড়া হচ্ছে বোম্বাই, বাবারে বড় সাইজের এক জোড়া বোম্বাই। এই হচ্ছে মেলটা, এটা হচ্ছে ফিমেল, খুবই ছটপট একটা কবুতর। এইটার সাথে যদি কেউ অফার নিতে চান এটার সাথে, তাহলে এই যে কালো একটা ঝাঁক দোবাজ আছে বড় মোজার, এই দেখেন নর একটা, এই হচ্ছে একটা মাক্সি দোবাজ, ঠিক আছে, দুইটা, এই একটা, মোট এখানে তিনটা, ঠিক আছে। একসাথে যদি 5 পিস কবুতর কেউ একসাথে নিতে চান, এই দেখেন চোখ দেখেন মাশাআল্লাহ, কালোটার মাক্সিটার চোখ দেখেন, এগুলো খুব উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা করতে পারবেন। এখানে 5 পিস কবুতর আছে, কেউ একসাথে একত্রে নিলে মাত্র 1500 টাকা রাখবো, ঠিক আছে। 5 পিস কবুতর দেখেন, কেউ একসাথে নিতে চাইলে 1500 টাকা না, 5 পিস 1400 টাকা, একসাথে একত্রে 5 পিস 1400 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। দূর থেকে দেখাইলে বুঝতে পারবেন রাজশাহীর একটা কবুতর, খুবই ছুটাছুটি একটা কবুতর মাশাআল্লাহ, ছুটাছুটির জন্য খুব পারফেক্ট একটা। এই হচ্ছে নর মাদি, এই এক জোড়া, সাথে আরো দুইটা রাজশাহী গিরিবাজ দিলাম, ঠিক আছে, লাল ফটকা, এই একটা, এই একটা। এটার কোয়ালিটিটা মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই সুন্দর আর চমৎকার। দুই জোড়া কবুতর কেউ একসাথে নিতে চাইলে দাম পড়বে মাত্র 1300 টাকা। দুই জোড়া কবুতর, ঠিক আছে, 4 পিস কবুতর কেউ একসাথে নিতে চাইলে দাম পড়বে ফিক্সড 1300 টাকা, অফার প্রাইস। মাশাআল্লাহ। এক জোড়া সাদা ধবধবা লক্ষা, যাদের ভালো লাগবে দাম পড়বে 1000 টাকা।
দেখেন লক্ষার কোয়ালিটিটা মাশাআল্লাহ, একদম লেজ মাথায় সব সময় লেগে থাকে। এই দেখেন নটটা, এই হচ্ছে মাদিটা। কোনো ভাই যদি নিতে আগ্রহ থাকেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নিতে পারেন সারা বাংলাদেশ। দাম পড়বে 1000 টাকা। মাশাআল্লাহ দুই জোড়া লাহুরি আছে, এক জোড়া হচ্ছে 7 পরের নিউ অ্যাডাল বা সেমি অ্যাডাল, ঠিক আছে। এই যে এটা হচ্ছে 7 পর, এটা হচ্ছে 2 পর। কোয়ালিটিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, পায়ের মোজা ফেদার। যারা একসাথে নেবেন 1800 টাকা, যারা একসাথে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে মাত্র 1800 টাকা। মাশাআল্লাহ। সিঙ্গেল সিঙ্গেল দুই জোড়া বেবি আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে মাক্সি, ব্ল্যাক মাক্সি, পায়ের মোজাগুলো খুবই সুন্দর আর বড় বড় দেখেন। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। একটা হচ্ছে লাল, আরেক জোড়া হচ্ছে লাল মাক্সি, ব্ল্যাক মাক্সি, ঠিক আছে। দুইটাই খুব সুন্দর জোড়া, ওড়াবাজির জন্য খুব ভালো হবে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে 2500 টাকা দুই জোড়া, দুই জোড়া দাম পড়বে 2500 টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর দুই জোড়াই দেখেন, সাদা ঠোঁটের কিন্তু এই মাক্সিগুলা। অনেক সময় দেখবেন কালো ঠোঁটের আছে, দেখাবো ইনশাল্লাহ। সব সময় বলি যারা ভালো কোয়ালিটির বাচ্চা চান ওরা হচ্ছে মনে করে যে রানিং, এই যে দেখেন এই রানিং জোড়াটা আপনারা সর্বশেষ 1300 টাকা আমি সেল করব। আমি রানিংটা আপনাদেরকে দেখাই, এই দেখেন রানিং জোড়া যেখানে আপনি 1300 টাকায় কিনতে পারবেন, ঠিক আছে। রানিং জোড়া 1300 টাকায় আপনি সংগ্রহ করতে পারবেন রাজশাহী গিরিবাজ মাক্সি। আপনি কি দুই জোড়া 2500 টাকায় কিনবেন বলেন? কখনোই কিনবেন না। আর 2500 টাকার কারণ কি ভাই? অবশ্যই এগুলোর কোয়ালিটি আছে। এই লাল সুন্দরী বাচ্চা 3.5-এর নিচে কোনো জায়গায় আপনি কিনতে পারবেন না। তারপরে এগুলো বাচ্চা সর্বনিম্ন 1500 টাকা বিক্রি হয়, সর্বনিম্ন। যত কমে নিয়ে এসে আপনাদেরকে দিই, মনে করে যে ভাই এক তো ডেলিভারি দেওয়ার সময় মনে করে যে আমরা পাঁচতলা থেকে নামলেই নিচে হচ্ছে আমাদের গাড়ি, আমার বাপ দাদার গাড়ি আছে, আমরা বলবো আর নিয়ে চলে যাবে। নিজের বাপের বাইক, ঠিক আছে, নিজের চাচার বাইক, নিজের মামার হচ্ছে এই বড় বড় বাস আছে, নিচে যে কার্টুন করে খালি দিলাম নিয়ে চলে গেল, এরকমই মনে করে আসলে কাস্টমার।
ভালো জিনিস আসলে চিনলো না ভাই। ভালো বাচ্চা নিতে হইলে, একটু কোয়ালিটিফুল বাচ্চা নিতে হইলে এই যে এগুলো নেন, আশা করি ইনশাল্লাহ জিনিস বামে বসাবেন, বাচ্চা কাচ্চা বাজি ফুটবে ভালো, ঠিক আছে? ভালো জিনিস নিলে ভাই ভালো অবশ্যই আপনি রেজাল্ট পাবেন। দুই জোড়া 2500 টাকা একসাথে নিলে, আলাদা নিলে দাম বেশি পড়বে। দুই জোড়া একসাথে একত্রে নিলে 2500 টাকা। সিঙ্গেল একটা লাহোরির মাদি আছে, দাম পড়বে 700 টাকা। সিঙ্গেল একটা লাহোরির মাদি আছে, দাম পড়বে 700 টাকা। আর এই যে দেখাইলাম, কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে 1300 টাকা ফিক্সড। ভালো জিনিস ভালো দাম ভাই, এটা খারাপ বলতেছি না। এটা দেখেন পায়ে মোজা নাই, একদম চুড়ি মোজা, ঠিক আছে? এগুলো আমাদের কম দাম কেনা। যদি আমি 1100 কিনি, 1200 1300 তো এর কমে বিক্রি করব না ভাই। আমি কি 1100 দিয়ে কিনে আপনারে 700 টাকা দিমু? কখনোই না। এ বাচ্চা আমি যদি 2000 টাকা দিয়ে কিনি বা 1500 টাকা দিয়ে কিনি, আপনারে আমি দুই বাচ্চা 1000 টাকায় দিব? যারা আসলে চিনে না, অনেকে আছে হুদাই দাম বলে খালি ভাই, বিরক্ত করে ফোন দিয়ে নানান রকম মেসেজ এই সেই হেন তেন। যাক এগুলা ভাই বলে লাভ নাই। আরেকটা দেখাই, এই একটা সিঙ্গেল নর আছে, দাম পড়বে মাত্র, এই যে এটা কিন্তু গররা বা ফ্লোরের নর, এই ইয়া রাজগোল্লার নর, ঠিক আছে? এই দেখেন লেজ কিন্তু সম্পূর্ণ সাদা, রাজগোল্লার নর। কেউ নিতে চাইলে নিতে পারেন। আমি একটা মাদি দিয়ে দেখাই নরটা, এই দেখেন একটা মাদি ছাড়ি রাজগোল্লা, দেখছেন রাজগোল্লার নর। কোনো ভাই নিতে চাইলে সংগ্রহ করে নিতে পারেন, দাম পড়বে ফিক্সড 700 টাকা। দামাদামির কোনো অপশন নাই ভাই। যদি নর্মাল নিতে চান ওই যে ওই পাশে দেখাইছে ওগুলো নিতে পারবেন। একদম মাশাল্লাহ ফিটফাট, লেজ পুরা সাদা। আরো এক জোড়া লং টেলের লক্ষা আছে মাশাল্লাহ, এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাক নর, অ্যাশ কালার বা সিলভার কালার, এটা হচ্ছে মাদি। এই দেখেন মাশাল্লাহ হাড়িতে বসতেছিল, আমি এই হাড়িটা টাইনে নিছি, ছোট খাঁচা, বিডিং করতে গেলেই লেজ ভেঙে যাবে, ছাইড়ে দিলে অবশ্য খুব সুন্দর বিডিং আসবে। তো যারা নিবেন যোগাযোগ করতে পারেন, দাম পড়বে মাত্র 1200 টাকা। লেজ কিন্তু মাশাল্লাহ বিগ, খুবই বড়, ঠিক আছে? রানিং একটা জোড়া, দাম পড়বে 1200 টাকা। নিচে এক জোড়া রেসার আছে, এই দেখেন একদম মাশাল্লাহ। কোনো ভাই নিতে চাইলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। গতকালকে একটা ডিম দিছে, আশা করি আগামী কাল পরশু আর একটা ডিম দিবে। ওইটা হচ্ছে মেল, আর এই যে এই পাশে এটা হচ্ছে ফিমেল। এই দেখেন, যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।